বাংলাদেশ Awami লীগ তেরো তারিখ তাদের লকডাউন কর্মসূচির সাফল্যের পর এখন বলছে ষোলো এবং সতেরো তারিখ কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করবে তারা। কিভাবে দলটি এই কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করার কথা ভাবছে, আর এই কমপ্লিট শাটডাউন কর্মসূচিটাই বা কি, তা নিয়ে কথা বলতে যত কথা নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানের আজকের পর্বে আমার আমি স্বাগত জানাই আপনাকে।
ষোলো এবং আগামী পরশু সতেরো তারিখ, ষোলো সতেরো তারিখ আওয়ামী লীগের ডাকা শাটডাউন কর্মসূচি নিয়ে আজকে এই মুহূর্তে আমরা কথা বলবো। জানবো কিভাবে ওনারা এই শাটডাউন কর্মসূচি সফল করবেন এবং কিভাবে তেরো তারিখের লকডাউন কর্মসূচি সফল করেছিলেন, এই বিষয়টি জানার জন্যই ওনাকে নিয়ে এসেছি। সুতরাং কথা না বাড়িয়ে ওনার কাছে যাই, আপনার সাথে থাকুন। শাহিন ভাই, আমার একটা প্রথম একটা কোশ্চেন, আপনি তো একজন জনপ্রিয় উপজেলা চেয়ারম্যান ছিলেন কেরানীগঞ্জে,
জনপ্রিয়তার বিষয়টা আসলে জনগণ জানেন, আপনারা জানেন। আমি সেটা হয়তো আ নিজের মুখে সেটা ব বলতে চাই না। জনপ্রিয়তার বিষয়টা আসলে জনগণের উপর ডিপেন্ড করে যে কে জনপ্রিয়, কে জনপ্রিয় না। সেটা যদি আপনারা বলে থাকেন তাহলে হয়তো
আপনার সাথে কি আপনার এলাকার লোকজনের তৃণমূল আওয়ামী লীগ নেতাকর্মীদের কি যোগাযোগ এখনো আছে নাকি সব বিচ্ছিন্ন হয়ে গেছে?
আসলে বা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ এর পর থেকে পাঁচই অগস্ট থেকে আমার মোবাইলটা এখনো বন্ধ নেই। দিনরাত আমি তাদের সাথে যোগাযোগ করছি। আ বিশেষ করে এই ইউনূসের দুঃশাসনের বিরুদ্ধে তৃণমূল আওয়ামী লীগ যেভাবে ঐক্যবদ্ধ হয়ে পাঁচ তারিখের পর থেকেই যে লড়াই সংগ্রাম করছে, এটা আমি আমার পক্ষ থেকে, কেরানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত সারা তৃণমূল পর্যায়ে যত নেতাকর্মী আছে এবং যারা এ পর্যন্ত অ্যারেস্ট হয়েছে, যারা জামিন পেয়েছে, প্রায় চারশোর অধিক নেতাকর্মী ঢাকা দুই, ঢাকা তিনের সংসদীয় আসনে গ্রেপ্তার হয়েছে। তাদের আইনি সহায়তা আমি দিচ্ছি। প্রায় আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আপনার আইনজীবী এখানে নিয়োজিত আছে। তারা সর্বাত্মক চেষ্টা করছে তাদের জামিনের মধ্য দিয়ে তাদের আম, জেল মুক্তি করার জন্য। প্রতিদিন বা প্রতিনিয়ত সর্বত্রই আমার সাথে আ সাধারণ নেতা কর্মী এবং তৃণমূল আওয়ামী লীগের সাথে সংযোগ আছে। আমি বিশ্বাস করি যে এই, আ এই আ যোগাযোগ তাদের সাথে অব্যাহত থাকবে। তাদের সকল বিষয় আমি দেখছি এবং তারা যারা আন্দোলন সংগ্রাম করছে তাদের আ সব ধরনের নির্দেশনা দেওয়া হচ্ছে। আ আমি আসলে কেরানীগঞ্জ আর এবং ঢাকা দুই, ঢাকা তিনের সমস্ত আওয়ামী লীগ নেতাকর্মী আ একযোগে কাজ করছে। তারা আ প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ রাখছে।
ধন্যবাদ শাহিন ভাই।
শাহীন ভাই, আসলে আপনাকে যে জন্য বললাম যে আপনি জনপ্রিয়, কারণ হচ্ছে যে আমাকে এই মুহূর্তে খুব খারাপ ব্যক্তি হিসাবে চিনে, কারণ আমি কাউকে আপনার যার ভুল পাই তাকে সরাসরি প্রশ্ন করি, সরাসরি তার বিরুদ্ধেই ভিডিও বানাই, যার কারণে আমাকে খুব খারাপ হিসাবে চিনে। কিন্তু আমি ঢাকা শহরে একটা সার্ভে করেছিলাম, আপনার এলাকায় আমার সার্ভেতে তেরোশো লোক ছিল, যেখানে আপনার নামটা উচ্চারিত হয়েছিল, যার কারণে আজকে আপনাকে আমার এখানে ডাকা, অনুরোধ করা যা আসেন আপনি একটু কথা বলেন, যে কারণে ডাকছি। সুতরাং আপনাদের জনপ্রিয়তা আছে আপনার, সেটা আমি বুঝি, আর কেউ বুঝুক আর না বুঝুক। আপনি এই মুহূর্তে আমাকে বললেন যে আপনি আপনাদের নেতাকর্মীদের জেলে গেছে বা যে সমস্যাগুলো দেখছেন, এই যে কালকের যে শাটডাউনটা ডাকা হইল, কোন নেতাকর্মী যদি অ্যারেস্ট হয় বা গ্রেপ্তার হয় বা কিছু হয়, এটার দায় দায়িত্ব কি আপনি নিবেন তাদের?
অবশ্যই তাদের দায়-দায়িত্ব যদি না নেই তাহলে কেন আমরা আ নেতা নির্বাচিত হয়েছি? মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য, আ তৃণমূলে নেতৃত্ব দেওয়ার জন্য আমাদেরকে নেতা নির্বাচিত করেছে। তা তাদেরকে এই সময়ে, এই দুঃসময়ে তাদের সকল সহযোগিতা যদি আমরা না করি, তাহলে আমার মনে হয় এটা অবিচার হবে। তাদের সকল সহযোগিতা, আর্থিক, রাজনীতিক এবং আ আইনি সহায়তা থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে ইতিমধ্যেই তাদেরকে দেওয়া হচ্ছে এবং ইনশাআল্লাহ আ সেটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
শাহীন ভাই, আমার জানা মতে এ পর্যন্ত আমি যাদের পেয়েছি প্রায় চারশোর উপরে তৃণমূল কর্মী আছে, যাদেরকে আপনি সে পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছেন। যার যেটা দরকার আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করছেন। তারা সকলে এবং পরিবারগুলো আপনার জন্য দোয়া করছে। এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখছেন বা কি বলবেন?
আসলে আ নেতাকর্মীদের আ দুঃসময়ে যদি আপনি পাশে থাকেন, আ সেটা যদি আপনিও নেতৃত্ব দিয়ে থাকেন, তাহলে তার পরিবার এবং আ জনগণের পক্ষ থেকে একটি আ আত্মিকভাবে আপনাকে তারা দোয়া করবে। আসলে তাদের সাথে আছি বলেই তারা মন থেকে আ আমার জন্য দোয়া করেন, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করেন।
শাহীন ভাই, চব্বিশে তো সম্ভবত আপনি নমিনেশন পাননি না?
না, চব্বিশ এ নমিনেশন পাননি, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ডেকে বলেছিলেন যে, "তুমি ইলেকশন যদি স্বতন্ত্র করো তাহলে এক লক্ষ ভোটে জিতে যাবা। যেহেতু বয়স্ক মানুষ, এইবারই তার শেষ ইলেকশন, সো তুমি ইলেকশনটা করো না।" তো মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার আ আপনার আ কথাতে আমি সেই ইলেকশনটা আর করিনি। আ যা যদি করতাম তাহলে মাননীয় প্রধানমন্ত্রীর আ যে কথা ছিল যে এক লক্ষ ভোট বেশি পাবো, আমার বিশ্বাস ছিল যে এক লক্ষ না আরো অধিক ভোটে আমি নির্বাচিত হতে আ পারতাম। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যেখানে কথা বলেন, এ সেখানে আসলে আমাদের সেটা মেনে নিতেই হয়। এটি হচ্ছে রাজনীতির একটি নিদর্শন এবং এটি হচ্ছে রাজনীতির ফিলোসফি।
আপনি তো পাননি। এখন অনেকে যারা চব্বিশের এই ইলেকশনও যারা আপনার এমপি পদপ্রার্থী হতে চেয়েও পারেননি, তারা সকলে কিন্তু পাঁচই আগস্ট হাত তুলে ফেলেছে। এই অবস্থাতে আপনি কেন আগায় আসলেন?
আসলে রক্তের মধ্যে তো আওয়ামী লীগ, বঙ্গবন্ধু এবং বাংলাদেশ। আর আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমার শ্বশুর একজন মুক্তিযোদ্ধার কমান্ডার। সো মুক্তিযুদ্ধের পরিবার থেকে উঠে আসা একজন শাহীন নিশ্চয়ই বাংলাদেশকে ওন করে, মুক্তিযোদ্ধাকে ওন করে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে ওন করে। সো বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নে এই বাংলাদেশ অনেক রক্তমূল্যে কেনা, তিরিশ লক্ষ শহীদের রক্ত অর্জিত বাংলাদেশ, দু লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে বাংলাদেশ। এই বাংলাদেশ আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশকে যারা কার্যকর করার জন্য যারা পাকিস্তানের প্রেতাত্মা, তাদের হাতে তো বাংলাদেশ চলে যেতে পারে না। আমার বিশ্বাস হয়তো সাময়িক একটি দুর্যোগ এসছে, কিন্তু মানুষ কিন্তু আপনার ঘুরে দাঁড়িয়েছে। মানুষ বিশ্বাস করছে যে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে বাংলাদেশ নিরাপদ ছিল এবং নিরাপদ থাকবে অদূর ভবিষ্যতে। এর জন্য দেখেন আপনি এই আপনার তেরো তারিখের যে লকডাউন ছিল, এই লকডাউনে কিন্তু সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে সারা বাংলাদেশের মানুষ, ঢাকা লকডাউন ছিল কিন্তু সারা বাংলাদেশকে তারা লকডাউনে পরিণত করেছে। এই লকডাউন বাংলাদেশের মানুষের যে সর্বাত্মক আপনার সমর্থন, আমরা বিশ্বাস করি এটা স্বাধীনতার সপক্ষের মানুষের হৃদয়ের কান্না এবং তারা বুঝতে সক্ষম হয়েছে যে বঙ্গবন্ধুর কন্যা আওয়ামী লীগের হাতে বাংলাদেশ নিরাপদ।
শাহীন ভাই, একটা এটা আমার ব্যক্তিগত প্রশ্ন বা আমার ক্ষোভ বলতে পারেন। আমি আপনাকে ব্যক্তিগতভাবে কখনোই চিনতাম না, বা আমি দেশের সাথে ডিটাচ, আমি চিনতাম না। এরপর আপনাকে ফোন করার পরে লাইন পাওয়া যায় না, আপনি নিজ থেকে আবার আমাকে ফোন দিয়ে কথা বলেছেন। আপনার এমন অনেক নেতাকে আমি ফোন দিয়েছি যারা আমাকে বলেছেন যে ঠিক আছে আমি টাইম দিব, কিন্তু কেউ আসেননি। এটার কারণটা কি? আমরা কি কথাবার্তা আপনাদেরকে খুব বিব্রতকর অবস্থায় ফেলে দিই এই কারণে, নাকি অন্য কোনো কারণ?
আসলে এটা তা যারা এই তা সহযোগিতা করছেন না বা আপনার সাথে কথা বলে রেসপন্স করছেন না, আসলে এই প্রশ্নটা তাকেই করা উচিত। কারণ কারো ব্যক্তিগত বিষয়ে আমি কথা বলতে চাই না। তবে এই দুঃসময়ে তাদেরকে আমি আহ্বান করব যে আপনারা কথা বলেন, তৃণমূলের মানুষের সাথে, তৃণমূল কর্মীর সাথে আপনারা যোগাযোগ রাখেন। কারণ তৃণমূল হচ্ছে আওয়ামী লীগের হৃদয়ের স্পন্দন। এই স্পন্দন যদি থেমে যায় তাহলে বাংলাদেশ থেমে যাবে। এই স্পন্দন জাগ্রত করার জন্য প্রত্যেকটি জাতীয় নেতৃবৃন্দ এবং যারা যে পর্যায়ে আছেন না কেন, তারা অন্তত পক্ষে অনলাইনে আসুন, আলোচনায় আসুন, আলোচনায় থাকুন, বঙ্গবন্ধুর কথা বলেন, বাংলাদেশের কথা বলেন, মুক্তিযুদ্ধের কথা বলেন, জননেত্রী শেখ হাসিনার কথা বলেন। মাননীয় প্রধানমন্ত্রীকে কিভাবে আবারও বাংলাদেশের সসম্মানে আমরা নিয়ে যেতে পারি, তার জন্য আমার মনে হয় সকলকে এগিয়ে আসার জন্য আমি আহ্বান করছি।
আমাকে বিভিন্ন জায়গা থেকে কমেন্টস হতো, কিছু কিছু কমেন্টস আছে যেটা আওয়ামী লীগ বা আওয়ামী লীগ নেতাদেরকে গালাগালি করে, এটা নর্মাল। আবার আপনার জন্য আমি এখন অনেকগুলো কমেন্টস পাচ্ছি যারা বলছে মাও মানে মাটি এবং মানুষের নেতা আপনি। একজন লিখছে যে দেখেন ধন্যবাদ নেতা, আপনাকে চিনি না কিন্তু এখন আপনাকে চিনলাম, আপনার মতন নেতার দরকার বেশি বেশি, বাংলাদেশে আপনার মতো কর্মী বান্ধব নেতার দরকার খুব বেশি বেশি। শাহীন ভাই, আরেকটা প্রশ্ন করে আপনাকে, আপনি উত্তরটা কেমনে দিবেন বা কি নিবেন আমি জানি না। আগামী দুই দিনের এই লকডাউনে, প্রশ্নটা যদিও এর আগেও করেছিলাম, এক্সাম্পল ধরেন পাঁচশো নেতাকর্মী গ্রেপ্তার হলো, তাদের পরিবার তো হাই হাই অবস্থায় পড়ে যাবে, তখন কি করবেন?
আসলে পাঁচশো নেতাকর্মী আমার মনে হয় আমরা মাননীয় প্রধানমন্ত্রী সেই দায়িত্ব তো নিয়েই রেখেছেন। কারণ মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে তাদের সকল দায় দায়িত্ব আমার উপরে। মাননীয় প্রধানমন্ত্রী সেই দায়িত্বটা নিয়েছেন এবং আমরা মনে করি যে সকল যে জায়গায় যারা গ্রেপ্তার হবেন, এই অমানুষদের হাতে নির্যাতিত হবেন, ইউনূস কর্তৃক নির্যাতিত হবেন, এই অপশক্তির বিরুদ্ধে যারা সংগ্রাম করবে তাদের স্ব সংসদীয় আসনের যারা আছেন জাতীয় নেতৃবৃন্দ বা স্ব সংসদীয় আসনের যারা এমপি সাহেবরা আছেন এবং যারা সংগঠনের উচ্চ পর্যায়ে নেতৃত্ব দেন, সকলের সকলেরই এই দায়িত্ব নেওয়া উচিত। আমি বিশ্বাস করি এটা তারা নেবেন এবং তা এই নেওয়ার মধ্য দিয়েই কিন্তু আরেকটি বিজয় অর্জন হবে। কারণ নেতাকর্মীরা তখন সাহস পাবে, যারা গ্রেপ্তার হবেন তার পরিবাররা তখন আস্থার জায়গা পাবেন এবং আস্থা পেলেই কিন্তু নেতাকর্মীরা আরো উজ্জীবিত হয়ে সারা বাংলাদেশে এই শাটডাউনকে এবং এই লকডাউনকে আরো ব্যাপকভাবে বিস্তৃত করবে এবং পরবর্তী যে সকল সংগ্রাম, যে সকল কর্মসূচি আসবেন, তারা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এই অপশক্তির বিরুদ্ধে, এই দেশদ্রোহীদের বিরুদ্ধে তারা সর্বাত্মক সংগ্রাম করে যাবে, আমার বিশ্বাস।
শাহীন ভাই, আপনার এই কেরানীগঞ্জের সমস্ত লোকজন যদি রাস্তায় নেমে আসে, যদি রাস্তায় নেমে আসে তাহলে কোন কোন এরিয়া টোটাল ব্লকেডে পড়ে যেতে পারে? আমি আপনার এরিয়া
আসলে ওইটা এটা আমার মানে কেরানীগঞ্জ ঢাকা দুই, ঢাকা তিন বিশাল এলাকা নিয়ে, একদিকে মানিকগঞ্জ, একদিকে হচ্ছে মুন্সিগঞ্জ, একদিকে নারায়ণগঞ্জ এবং বিশেষ করে আপনার শরীয়তপুর, মাদারীপুর, আপনার খুলনা, আপনার ওই পটুয়াখালী, বরিশাল সমস্ত অঞ্চলে কিন্তু আপনার অকার্যকর হয়ে যাবে। আপনি দেখেছেন যে তেরো তারিখ, বারো তারিখ এই দুই দিনে সারা ওই এলাকা পুরোটাই কিন্তু আপনার লকডাউনে পরিণত হয়ে, শাটডাউনে পরিণত হয়েছিল। তো আসলে প্রত্যেকটি এলাকার মানুষ কেরানীগঞ্জের দিকে যারা চলাচল করে ওই সকল এলাকার সমস্ত কিছুই কিন্তু একদম অকার্যকর হয়ে যায়।
আপনার কেরানীগঞ্জ, কেরানীগঞ্জটা কি আপনার এই অর্থনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট? যেমন আমরা জানি গাজীপুর হাজার হাজার গার্মেন্টস আছে, চিটাগং ইপিজেড আছে, বন্দর আছে, কেরানীগঞ্জটা আসলে কি?
কেরানীগঞ্জ অত্যন্ত আপনার একটি ভালো এলাকা, অর্থনৈতিক একটি অঞ্চল। এখানে অনেক ধরনের ছোট ছোট আপনার প্রায় পাঁচ হাজারের অধিক ছোট গার্মেন্টস আছে। এখানে আপনার কন্টেইনার পোর্ট আছে, যেটা পানগা কন্টেইনার পোর্ট, এবং বিশেষ করে এখানে অনেকগুলো অর্থনৈতিক অঞ্চল এখানে আছে। তো এটা মানে আমরা সেভাবে বলতে পারি যে একটি একটি অর্থনৈতিক অঞ্চল হিসাবে কেরানীগঞ্জ পরিচিত। কারণ কেরানীগঞ্জ মেড ইন জিঞ্জিরা নামে আপনি পরিচিত একসময় ছিল। সেই মেড ইন জিঞ্জিরা আজকে একটি বিরাট অর্থনীতির ভূমিকা কিন্তু পালন করে। কেরানীগঞ্জ আজকে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকের এই এলাকা এবং এখানে কিন্তু অনেক অর্থশালী বিত্তশালী মানুষ আছেন, যারা অনেক পুরনো ব্যবসায়ী, অনেক পুরনো মানুষরা এখানে আছেন। তো অর্থনৈতিকভাবে কেরানীগঞ্জ অত্যন্ত রিচফুল এলাকা।
শাহীন ভাই, আপনার অনেক কর্মী, আপনার অঞ্চলের লোকজন বলছে যে আমার মাধ্যমে আপনাকে আসলে বলতে চাচ্ছেন ওনারা যে আপনার নির্দেশের অপেক্ষায় আছেন তৃণমূল কর্মীরা। আপনি কি বলবেন তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে?
আসলে তৃণমূল কর্মীদের সাথে তো আমাকে মানে প্রতিনিয়ত আমি চার পাঁচশো মানুষের মানুষের সাথে কথা বলি, চার পাঁচশো তৃণমূল নেতার সাথে আমার নেতাদের সাথে, কর্মীদের সাথে আমার কথা হয় প্রতিনিয়ত। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য সব ধরনের প্রচেষ্টা চালানোর জন্য ইতিমধ্যেই নির্দেশনা দেওয়া হয়েছে। তারা সেই লক্ষ্যেই কাজ করছে। আপনি জানেন যে পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশের পর থেকে এই পর্যন্ত প্রায় পনেরো মাসে প্রায় সাড়ে চারশোর অধিক নেতাকর্মী গ্রেপ্তার। অনেকে জেল জুলুম এখনো খাটছেন। কেউ আপনার আমাদের দুজন সম্মানিত চেয়ারম্যান মহোদয়, বিশেষ করে সুবিদ ইউনিয়নের চেয়ারম্যান ইকবাল হোসেন, উনি প্রায় আট মাস ধরে আজকে প্রায় দশটি মামলায় নিয়ে আজকে গ্রেপ্তার, জামিন হচ্ছে না। এবং জিঞ্জির ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব শাকুর হোসেন সাকু, উপজেলা আপনার ঢাকা জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, উনিও দশ মাস ধরে জেলে। তো অমানসিক নির্যাতন সহ্য করেও কিন্তু তৃণমূল সমস্ত আপনার জেল জুলুম উপেক্ষা করে আন্দোলন সংগ্রামে তারা সক্রিয় আছেন। আমি তৃণমূল পর্যায়ে সকল নেতৃবৃন্দকে আহ্বান করব, সকল আমাদের তৃণমূলের নেতাকর্মীদের আহ্বান করব, ভয়ের কিছু নেই। আমরা যখন বঙ্গবন্ধুর কে ধারণ করি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা আত্মার থেকেও বেশি ভালোবাসি। এই ভালোবাসার আরো তীব্রতর করার জন্য আন্দোলন করে যান। আপনারা, আমি আছি, আপনাদের সকল সহযোগিতা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। ইনশাল্লাহ সেই ধরনের প্রস্তুতি নিয়ে আমরা কিন্তু আপনাদের সাথে কাজ করছি। এবং আপনারা জানেন যে আমি যখনই কোনো নেতৃবৃন্দ গ্রেপ্তার হন, সাথে সাথে আমাদের আইনি সহায়তা দেওয়ার জন্য আমাদের উকিল, আমাদের অ্যাডভোকেট সাহেবরা আপনাদের কোর্টে গিয়ে আপনাদের খোঁজ খবর রাখছে এবং আইনি সহায়তা দিয়ে আছে দিয়ে যাচ্ছে। তো আমি আপনাদের আহ্বান করব, ভয়ের কিছু নেই। বঙ্গবন্ধুর কর্মীরা কখনো ভয় পায় না, জননেত্রী শেখ হাসিনার কর্মীরা কখনো ভয় পায় না। এই ভয়কে জয় করেই মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা বাংলাদেশে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ শাহিন ভাই। <clears throat> আমার কাছে যে খবরটা আছে, তেরোই নভেম্বর যে লকডাউন কর্মসূচিটা হয়েছিল, আমার যতটুকু ইনফরমেশন আছে তাতে ইনফরমেশনে আমার কাছে আছে যে আপনারা বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, বিভিন্ন স্ট্যান্ড, গাড়ির মালিক, এদের সাথে নাকি আপনারা কথা বলেছিলেন ফোনে যে ভাইয়েরা, মানে বুঝাইছিলেন যে কি কারণে এই লকডাউন, এবং তারা সবাই এতে স্বতঃস্ফূর্তভাবে আপনাদের কথা শুনেই তারা অটোমেটিক লকডাউন করে দিয়েছিল। ঘটনাটা কি সত্য কিনা? মানে কোনো কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়া নাকি এই ঘটনা ঘটে?
এই ঘটনাটা ঘটনাটা না, না, ঘটনা ঘটনাটা একদমই সত্য। আসলে বাংলাদেশের মানুষ এখন এক অস্থির মুহূর্তের মধ্যে দিন যাপন করছে। তারা এই অশুভ শক্তির বিরুদ্ধে তারাও রাস্তায় নামতে চায় এবং এই অশুভ শক্তির বিরুদ্ধে তারাও আন্দোলন সংগ্রাম করতে চায়। এখন হচ্ছে যে তারা শুধু অবজার্ভ করছে যে কতটা অসহনীয় পর্যায়ে বাংলাদেশ আজকে চলে গেছে। তারা এই দুঃশাসনের বিরুদ্ধে আপনার মুক্তি চায়। আমি প্রত্যেকটি বিভিন্ন সেক্টরে আমি কথা বলেছিলাম, তারা স্বতঃস্ফূর্তভাবে এই লকডাউনকে তারা সফল করার জন্য আমাদের আমাকে আশ্বস্ত করেছিল, আমাদেরকে আশ্বস্ত করেছিল। এই আশ্বস্ত করার পর দেখেছি যে সত্যি সত্যি সবকিছুই তারা ক্লোজ করে দিয়েছে। তারা সারাদিন বাড়িতে বসে শুধু আপনার বাংলাদেশের চিত্র দেখেছে যে প্রত্যেকটি জায়গায় কিভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আপনার এই লকডাউন তারা সফল করেছিলেন। আপনি নিশ্চয়ই দেখতে পেরেছেন, সারা বিশ্ব দেখতে পেরেছে যে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে কতটা ভালোবাসে বাংলাদেশের মানুষ। হয়তো অনেকে বলেন যে পাঁচই অগাস্ট বঙ্গবন্ধুর কন্যাকে আপনার বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আসলে একটি মেটিকুলাস প্ল্যান ছিল। এই প্ল্যানের মধ্যে দিয়েই বঙ্গবন্ধুর কন্যাকে হয়তো একটি ব্যাড সিচুয়েশনে ফেলে দিয়েছিল, কিন্তু যারা আজকে ফেলে দিয়েছে সাধারণ মানুষ বুঝতে পেরেছে যেটি এক ধরনের ব্যাপক ষড়যন্ত্র ছিল।
তার মানে আপনাদের জনপ্রিয়তা বা আওয়ামী লীগের জনপ্রিয়তা এখনো সে আকাশচুম্বী, যাতে আপনারা এখনো লোকজনকে বললে তারা শুনছে, এই তো।
অবশ্যই, অবশ্যই। এবং সেটা কিন্তু আপনারা এই তেরো তারিখেই দেখতে পেরেছেন, বারো তারিখেও দেখতে পেরেছেন যে মানুষ কতটা স্বতঃস্ফূর্তভাবে এই লকডাউনটাকে সাকসেসফুল করার জন্য তারা নিজে স্বউদ্যোগে তারা তাদের ফ্যাক্টরি, তাদের তাদের দোকানপাট, তাদের ব্যবসা বাণিজ্য সব কিন্তু বন্ধ করে তারা ঘরে বসেছিল। মানে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যার আহ্বান আহ্বান যেটা রেখেছিলেন তারা সেটি কিন্তু বাস্তবায়ন করেছে।
শাহীন ভাই, আপনাকে আর বেশিক্ষণ রাখবো না, আমি আমার একটা শেষ প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আগামীকাল এবং পরশু দুই দিনের জন্য আপনারা শাটডাউন ডেকেছেন, তবে লকডাউনে যেই পরিমাণ প্রচার প্রচারণা ছিল, শাটডাউন নিয়ে এখন পর্যন্ত তেমন পরিলক্ষিত হয়নি। এখন এই পরিলক্ষিত হয়নি যে এটার ব্যাপারে কি আজকে রাতের ভেতর আপনার কোনো ইয়ে নেবেন, এবং কালকে আসলে কিভাবে আপনি এলাকার জনগণ বা দেশবাসীকে কিভাবে বলবেন যে এটা সফল করার জন্য, অথবা আপনার এলাকা,
এটা অলরেডি অলরেডি আমাদের মেসেজ সেভাবে চলে গেছে। এটা একটা পলিসি। আপনারা জানেন যে এই খুনি আপনার ইউনূস যেভাবে তার পেটোয়া বাহিনী, যেভাবে তাদের স্বাধীনতা বিরোধী এবং জঙ্গি গোষ্ঠীকে যেভাবে রাস্তায় নেমে, যেভাবে আপনার আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে প্রত্যেকটি ঘরে ঘরে যেভাবে তল্লাশি করছে, যেভাবে অত্যাচার করছে, জেল জুলুম করছে, এর জন্য আমরা সেভাবে ডিসক্লোজ করিনি। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের রাজনৈতিকভাবে আমরা সব ধরনের আপনার আলোচনা চালিয়ে যাচ্ছি, সব ধরনের আপনার নির্দেশনা দেওয়া হচ্ছে। আরো ব্যাপক বিস্তৃতি হবে এবং সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। আমরা আমাদের সব প্রচেষ্টা চালাচ্ছি। আসলে এটি কিছু পলিসির ইস্যু আছে, কিছু আপনার সিদ্ধান্তের বিষয় আছে, কিছু হয়তো এই এটি একটি আপনার যেহেতু বিষয়টা হচ্ছে খুবই সেন্সিটিভ বিষয়টা, আমরা এখানে আপনার মাধ্যমে জাতিকে আমরা জানাতে চাই না, জানাতে চাই যে তারা আমাদের পাশে আছে। কারণ যেভাবে তারা লকডাউন সফল করেছে, এই শাটডাউন জনগণই, বাংলাদেশের জনগণই সফল করবে। আওয়ামী লীগের নেতা কর্মীর পাশে থেকে তারা সেটা সফল করবে। নিশ্চয়ই আপনি দেখতে পারবেন এই দুই দিনের মধ্যে ইনশাআল্লাহ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে শাটডাউনের ঘোষণাটাও সারা বাংলাদেশের সকলেই জানে।
একদমই, একদমই ক্লিয়ার মেসেজ তারা পেয়েছে এবং তারা সহযোগে বাংলাদেশের মানুষই এখন জননেত্রী শেখ হাসিনার সকল কর্মসূচি সফল করে দিচ্ছে।
শাহীন ভাই, আপনি কেরানীগঞ্জের একজন জনপ্রিয় চেয়ারম্যান এবং আওয়ামী লীগ নেতা, সেই হিসাবে আপনি আপনার এলাকাবাসী এবং এলাকার ছোট ভাই, বড় ভাই বা মা বোন যারা আছে, তৃণমূল কর্মী যারা আছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান আপনি বলতে পারেন। আপনার বলার পরে আমরা লাইভটা শেষ করে দেব।
আমি শুধু বলবো ঢাকা দুই এবং ঢাকা তিনের সমস্ত জনগণকে বলতে চাই যে সাড়ে পনেরো বৎসর এই এলাকার যে উন্নয়ন, যে অগ্রগতি হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে, আওয়ামী লীগের হাত ধরে যে উন্নয়ন হয়েছে, এই উন্নয়নটা আমরা করেছিলাম বাংলাদেশের জনগণের, বিশেষ করে ঢাকা দুই ঢাকা তিনের সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে। আমরা বলতে চাই যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, আমরা যেন খুব দ্রুত আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সাথে থেকে বাংলাদেশকে আবারও এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা আপনারা সেই দোয়া করবেন এবং বিশেষ করে এই শাটডাউন কর্মসূচি আপনারা সফল করবেন। এটি আপনার আপনাদের কাছে আমাদের অনুরোধ, বঙ্গবন্ধুর এই সোনার বাংলা বিনির্মাণে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। নিশ্চয়ই সামনের দিনগুলো আরো ভালো হবে। সামনের দিনগুলো বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নে বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ, আমরা যে স্বপ্ন দেখছি স্বপ্ন বাস্তবায়নে আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদের সাথে থাকবেন। নিশ্চয়ই আল্লাহ আমাদের ভালো করবেন। আপনাদের দোয়া এবং সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।